আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'লামু আন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। সাদাকাল্লাহুল আযীম। আমি আপনাদের সম্মুখে আজকে সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান বিধানের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর চলতে পারা প্রতিটি মুসলমানের জন্য সৌভাগ্যের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শই পৃথিবীর শ্রেষ্ঠতম আদর্শ। আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা দিয়েছেন। কিভাবে খেতে হবে, কিভাবে শুতে হবে, কিভাবে চলতে হবে, সব কিছুই আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন। সন্তান জন্ম হওয়া মানুষের জন্য জীবনের সবচাইতে আনন্দের একটি মুহূর্ত। একটি সন্তানই মা বাবার জীবনের সবচাইতে বড় সাফল্য। তারপরেও সন্তানকে সঠিকভাবে মানুষ করতে পারা, সুন্দরভাবে লালন পালন করতে পারা আরও বেশি সৌভাগ্যের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সেই সৌভাগ্যের পথটিও বাতলিয়ে দিয়েছেন। হাদিসের কিতাবগুলোতে সন্তান জন্মের পরবর্তী সুন্নতগুলোর কথা খুব স্পষ্টভাবে বর্ণিত আছে। আমি আপনাদের সম্মুখে এই সুন্নত সমূহ থেকে এগারোটি সুন্নত আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। নাম্বার এক, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ডান কাঁধে আজান, বাম কানে ইকামতের শব্দগুলো উচ্চারণ করা। নাম্বার দুই, বাচ্চার বয়স সাত দিন হওয়ার পর তার একটি ভালো নাম রাখা। নাম্বার তিন, সন্তান জন্মের সাত দিনের মাথায় আকিকা করা। সপ্তম দিনে আকিকা করা সম্ভব না হলে চোদ্দতম দিনে অথবা একুশতম দিনের মাথায় আকিকা করা যেতে পারে। নাম্বার চার, সাত দিনের মাথায় শিশুর মাথা মুন্ডন করে সেই চুলের ওজন পরিমাণ রূপ সদকা করা সুন্নত। নাম্বার পাঁচ, মাথা মুন্ডন করার পর মাথায় জাফরান লাগানো সুন্নত। নাম্বার ছয়, ছেলে সন্তানের জন্য দুটি ছাগল আর মেয়ে সন্তানের জন্য একটি ছাগল দ্বারা আকিকা করা।
নাম্বার সাত, আকিকার গোশত কাঁচা বা রান্না করা গোশত বন্টন করা। নাম্বার আট, আকিকার গোশত দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবাইকে খেতে দেওয়া। নাম্বার নয়, কোনো একজন বুজুর্গ ব্যক্তি দ্বারা খেজুর, খুরমা চিবিয়ে শিশুর মুখে দেওয়া এবং দোয়া করা, অর্থাৎ তাহনিক করা। নাম্বার দশ, শিশুর বয়স সাত বছর হলে তাকে নামাজ এবং দ্বীনের জরুরি বিষয়গুলো শিক্ষা দেওয়া। নাম্বার এগারো, শিশুর বয়স দশ বছর হয়ে গেলে শাসন করে হলেও তাকে নামাজে অভ্যস্ত করা। এই কাজগুলো যদি আমরা করতে পারি, শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়া, তাদের আমল আখলাক অভ্যস্ত করার ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্নতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আকিকার বিষয়ে অনেক ভাইয়েরা জানতে চান যে আকিকার গোশত খেতে পারবে কিনা। হ্যাঁ, আকিকার গোশত সবাই খেতে পারবে। যার নামে আকিকা করা হয় সেও খাতে খেতে পারে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, গরিব মিসকিন সবাই খেতে পারে, খাওয়াতে কোনো বাধা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্নতগুলোর উপর আমল করে আমাদেরকে আদর্শ মা বাবা হওয়ার তৌফিক দান করুন। আর আমার বিশ্বাস, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো এই সুন্নতগুলোর উপর যদি আমরা আমল করি, আমাদের সমাজ, আমাদের সন্তানও হবে ইনশাল্লাহ আদর্শবান সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।